বন্ধুরা, এটা হলো রামকৃষ্ণ মিশন দাতব্য চিকিৎসালয়। পরম পুরুষ শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কৃপা লাভের ক্ষেত্রে ধনী দরিদ্রের মধ্যে তিনি কোনো প্রভেদ করেননি। এই দাতব্য চিকিৎসালয়তেও ধনী দরিদ্র নির্বিশেষে সকলেরই চিকিৎসা করা হয়। খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং অত্যন্ত আধুনিক এই চিকিৎসালয়। এই দাতব্য চিকিৎসালয়টির একটি ভিডিও ক্লিপ আমরা আপনাদের জন্য আপলোড করলাম। আপনারা এই চিকিৎসালয়টি দেখুন এবং যারা এখনও AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।